শব্দের শুরুতে ক বর্ণের ব্যবহার। শব্দের শুরুতে ক বর্ণের ব্যবহার। কিশোরগঞ্জের কটিয়াদী কলেজের কনিষ্ঠ কেরানি কার্তিক কুমারের কোকিল কণ্ঠী কন্যা কপিলা কর্মকার কাশিতে কাশিতে করুণ কণ্ঠে কমল কাকাকে কহিল, কাকা, কড়িকাঠের কেদারা কিংবা কারখানার কাপড় কেনাকাটায় কৃষানীরা কিছুটা কৃচ্ছতা করিলেও কলকাতার কিশোরী কন্যাদের কাছে কুষ্টিয়ার কুচকুচে কালো কাতান কাপড়ের কদর কল্পনাতীত। কীর্তিমান কতিপয় কলাকুশলী কিংবা কিশোর কবিরাও কালিকলমের কল্যাণে কদরের কিছু কার্যকর কথা কৌশলে কখনো কবিতার কিতাবে, কখনো কালের কণ্ঠ কাগজের কলামে কহিয়াছে। কিন্তু কাকা, কস্মিন কালে কেউ কি কখনো কহিয়াছেন কি কারণে কিসের কারসাজিতে কেমন করিয়া কোথাকার কোন কাশ্মীরি কম্বল কিংবা কর্ণাটকের কমলা কাতানের কাছে কালক্রমে কুলীন কুলের কায়িক কৃষানীদের কাঙ্ক্ষিত কালজয়ী কারুকার্যময় কাতান কাপড়ের কদর কমিল? কাজে কর্মে কুশীলব কিন্তু কেবলই কৌতূহলী কপিলা কর্মকারের কঠিন কথায় কিঞ্চিত কর্ণপাত করিয়া ক্লান্ত কাকা কুষ্টিয়ার কিংবদন্তি কালো কাতানের ক্রমেই কদর কমার কয়েকটি কারণ কোমল কণ্ঠে কপিলার কানে কানে কহিলেন। কৃষ্ণকায় কাকাকে কাপড়ের কষ্টের কিচ্ছা কাহিনী কহিয়া কপিলা কর্দমাক্ত কলস কাঙ্ক্ষে করিয়া কালোকেশী কাকিকে কহিল, কাবেরী কোলের কেয়া কুঞ্জে কোয়েলের কলকাকুলি কিংবা কেতকী কদম কুসুম কাননে কোকিলের কণ্ঠে কুহু কুহু কুজনের কতই কারিশমা, কিন্তু কাকি, কদর্য কাক কি কারণে কর্কশ কণ্ঠে কানের কাছে কেবল কা কা করে? কাচের কঙ্কন করিয়া কিং কর্তব্য বিমূঢ় কাকি কিলানো কাঁঠালের কদলি কচলাইতে কচলাইতে কহিলেন, কুৎসিত কেতাদুরস্ত কাকের কাজই কা কা কলরবে কোলাহল করিয়া কেরামতির কৃতিত্ব কুড়ানো। যাই হোক, এটি সংগ্রহ করা ফেসবুকে ঘুরছে, তবে আমারও চোখে পড়েছে, আমি এটিকে পড়ে শোনালাম। ছোটবেলায় আমরা এই ধরনের খেলা করতাম যে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এগুলো দিয়ে কে কত লাইন বলতে পারে, কে কত লাইন লিখতে পারে, সেটির চেষ্টা চলত। এখানে এই জিনিসটি পাওয়ার পর পড়ে আমার খুব ভালো লেগেছে, যে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু সংগৃহীত, আমি আবারও বলছি। আশা করছি ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।